সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি doctor ALIM, pain ICU ও অ্যানেস্থেসিয়া বিশেষজ্ঞ। আজকে কোমরের ব্যথা নিয়ে আপনাদের সাথে আলাপ করব। কোমরে ব্যথা, আজকে যে পেশেন্ট, সে পেশেন্টটা আমাদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ, তাই আপনাদের সাথে শেয়ার করা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই জন্যই বলছি যে আমাদের পেশেন্টের ছেলে একজন চিকিৎসক। তো doctor রাজীব, আপনি একটু যদি বলেন যে আপনার মাকে আজকে একটা বড় অপারেশন করতে হয়েছে, তো এই অপারেশন কেন করতে হলো, যদি শুরু থেকে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার এই ব্যাক পেইনের সমস্যাটা অনেক আগে থেকেই, মোর দেন 25 ইয়ার্স এরকম হবে।
আচ্ছা আচ্ছা, 25 বছর যাবৎ কোমরে ব্যথা।
তো এটা কম, এর কম হবে না, বেশি হবে।
আচ্ছা আচ্ছা,
কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা ছিল। তো ঘাড়ে ব্যথা, হ্যাঁ।
কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা।
তো এটার জন্য সে চিকিৎসা নিচ্ছিল, মুখে ওষুধ খাচ্ছিল।
আচ্ছা
ব্যথা যখন খুব বেশি হয় তখন ওষুধ খায়, আবার কমে গেলে ঠিক আছে।
আচ্ছা
তো এই রোজার এক সপ্তাহ আগে সিভিয়ার পেইন, একদম বিছানা থেকে উঠতেই পারতেছিল না।
আচ্ছা
আমরা যেভাবে বসি সিম্পল, এইভাবে বসাটাও তার পক্ষে সম্ভব হচ্ছিল না।
আচ্ছা,
বাট হঠাৎ করেই আর কি এত সিভিয়ার পেইন, বসতে পারতেছিল না একদম।
বেড়ে যায়। সে কি এই শেষে আসা কোনো আঘাত টাঘাত পেয়েছিল?
না, কোনো আঘাতের, তার কোনো আঘাতের হিস্ট্রি নাই, কিংবা এবার ওয়েট বিয়ারিং করে কোনো এরকম কোনো হিস্ট্রি নাই।
উনি যে খুব বেশি ওয়েট তাও তো না,
না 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 না। তো পরে আপনার তো প্রায় এক মাসের উপরে 40 দিনের মতো বেড রিটেন, একদম কমপ্লিট, একদম একদম না, একদম বিছানা।
একদম এই ব্যথাতে বিছানারত হয়ে গেল।
আমাকে এমআরআই করতে নিয়ে যেতে হয়েছে আপনার ইসে করে, চাদরে করে আমরা আমরা ভাইরা দুজন মিলে আমরা চাদরে করে তাকে এমআরআই করতে নিয়ে গেছি।
আচ্ছা
সে ওই পা দিয়ে ভর দিতে পারে না, এরকম একটা অবস্থা তৈরি হয়।
আচ্ছা আচ্ছা
তারপর স্যারের কাছে আসলাম, স্যারকে এমআরআই দেখানোর পর স্যার বললো যে এটা তো ফিক্সেশন করা লাগবে। তারপরেই তো আপনাদের কাছে শরণাপন্ন।
আচ্ছা, ফিক্সেশন, আপনি তো চিকিৎসক একজন, তো আপনি জনগণের উদ্দেশ্যে একটু ফিক্সেশনটা কি জিনিস, এটা যদি একটু বাংলা ভাষায় সহজভাবে একটু আপনি যা দেখেছেন আপনার মার উপরে এটা করা হয়েছে, তো এটা আমরা আজকে প্রশান্তি হসপিটালে দুইটা ফিক্সেশন করছি, আর একটা পেশেন্টের এখন হবে অপারেশন। তো এরকম ছোট হসপিটালে আমরা এতগুলো ফিক্সেশন করছি, আরও অনেক হসপিটাল মিলে প্রতিদিন অনেক ফিক্সেশন হচ্ছে বাংলাদেশে। তো সেক্ষেত্রে এই ফিক্সেশন অপারেশনটা কি আমার মনে হয় জনগণের জানা উচিত, জানা দরকার। তো জনগণের উদ্দেশ্য যদি একটু বুঝিয়ে বলতেন যে আপনার মার উপরে আমরা যে ফিক্সেশন করেছি আসলে আমরা কি করেছি।
এটা বুঝায় বলাটা একটু কঠিন, তারপর চেষ্টা করি। আমাদের মেরুদণ্ডের যেই হাড়, এইগুলা একটা আরেকটার উপর এইভাবে সাজানো থাকে।
এই যে আপনি যদি এটা একটু দেখান, আমাদের এখানে দামি আছে, হ্যাঁ, এখানে যদি আমরা দেখি, এটাই তো মেরুদণ্ডের হাড়, তাই তো?
জি, রাইট, রাইট, জি জি, এই মেরুদণ্ডের হাড় এটা,
আমরা যদি হাড়ের পেছন সাইডটা দেখি তাহলে গাঁথাটা বোঝা যায়।
এই যে এটা হচ্ছে মেরুদণ্ডের হাড়টা।
হ্যাঁ, এটা গাঁথা আছে না?
হ্যাঁ, জি
তো এটা সামনে যদি দেখি তাহলে এইরকম, এই তো এগুলো এক একটা হাড়, তাই তো?
জি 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 জি, একটা আরেকটার উপর এরকম বসানো, এবং আল্লাহ এমন ভাবে বসায় দিচ্ছেন যাতে আমরা একটু নড়াচড়া করতে পারি, একদম ফিক্সড করে দেয় নাই।
আচ্ছা, তো আচ্ছা, হ্যাঁ, গুড গুড,
হ্যাঁ, একটা হাড্ডি একটা হাড্ডির সাথে এরকম একদম ফিক্স করে দিলে আমরা তো একদম এরকম সোজা থাকতাম, না নড়তে চড়তে পারতাম না। এইটা যাতে নড়াচড়া করতে পারি এই জন্য একটু ফ্লেক্সিবল করে দিয়েছেন আল্লাহ। হ্যাঁ, তো এই ফ্লেক্সিবিলিটির জন্য দুইটা হাড়ের মাঝখানে কিছু নরম অংশ থাকে।
আচ্ছা, হ্যাঁ, এটা কোন হাড়ে হয়েছে আপনার মার?
আমার আম্মা হচ্ছে লাম্বার 5 স্যাক্রাল 1 এর,
এটাকে স্যাক্রাম বলতেছি আমরা, এটা লাম্বার 1 ভার্টিব্রা বলতেছি, লাম্বার 5 ভার্টিব্রা বলছি।
জি, লাম্বার 5, এটা লাম্বার 5, লাম্বার 5। হ্যাঁ,
এখানে কি সমস্যাটা হয়েছে?
এই দুইটা ভার্টিবার মাঝখানে একটা ডিস্ক থাকে, যে নরম জেলির মতো একটা অংশ থাকে, এটা দুইটা ভার্টিবার মাঝখানেই থাকে, এটা বের হয় না।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু আম্মা বয়সজনিত এবং ওই নিজের শরীরের ওয়েটেও অনেক সময় এটা ওই জেলির অংশটা কিছুটা বের হয়ে আসে।
হ্যাঁ, এটা আমরা আমাদের ভাষায় ডিজেনারেটিভ চেঞ্জ বলি আসলে।
জি, এইটা বের হয়ে তারপর এখানে যে নার্ভ থাকে আমাদের, এই যে পায়ে, তো আমাদের এইখান থেকে বের হয়ে অনেকগুলো নার্ভ আমাদের পায়ে বের হয়েছে, আমরা হাঁটতে পারতাম না।
আচ্ছা আচ্ছা,
তো এই নার্ভে যখন কম্প্রেশন করে তখনই এই চাপ দিচ্ছে, ব্যথা সিভিয়ার।
চাপ দিচ্ছে, চাপ দেওয়ার কারণে তার ব্যথা হচ্ছে। এখানে আরেকটা বিষয় মনে হয় হয়েছে, সেটা হচ্ছে যে এই হাড়টা কিন্তু যেভাবে সুন্দরভাবে গাঁথানো থাকে, আপনার মার ক্ষেত্রে একটু আগে পিছে হয়ে গেছে, যার কারণে ভেতরে যে স্পাইনাল কর্ডটা থাকে, যে নার্ভটা থাকে, ওটা অনেকটা চাপ খেয়ে গিয়েছে।
হ্যাঁ, এটা একটু সরে গেছে, আগে পিছিয়ে হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুটা হাড়কে পজিশন করে রড স্ক্রু দিয়ে সোজা করে বসায় দেওয়ার নামই হচ্ছে ফিক্সেশন।
হচ্ছে ফিক্সেশন,
মানে ফিক্সেশন মানে বাংলা ভাষায় ফিক্সড করে দেওয়া।
ফিক্স করে দিয়ে,
যে জিনিসটা নড়ে গিয়েছিল সেটাকে আমরা যন্ত্র দিয়ে ফিক্সড করে দিলাম যাতে আর নড়তে না পারে।
ফিক্স করে দিয়ে না পারে
আমি যেটা বাংলা ভাষায় বলি, একটা খুঁটি ভেঙে গিয়েছে, সেই খুঁটিকে সোজা করে দুই পাশে রড স্ক্রু দিয়ে জোড়া লাগাই দিলাম, দিয়ে সোজা করে রেখে দিলাম, এটি হচ্ছে ফিক্সেশন।
ফিক্সেশন।
তো রাজীব, এই অপারেশনের পরবর্তীতে কোনো ঝামেলা আছে কিনা, স্যার কি এরকম কিছু বলেছে, বা এটার আউটপুট কেমন?
আউটপুট তো মানে আমি নিজেই চোখে যেটা দেখেছি, এই অপারেশন তো শুধু যে আমার করেছি তা না, স্যারের সাথেও আমি করার সুযোগ পেয়েছি।
আচ্ছা, অনেক পেশেন্টের অজ্ঞান করেছেন আপনি,
হ্যাঁ, করার সুযোগ পেয়েছি। আউটকাম অনেক, আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
অনেক অনেক ভালো। সুতরাং অনেকে মনে করেন যে মেরুদণ্ডের হাড় ভেঙে গেছে বুঝি আমার জীবন শেষ, না, এটা ভাবার কোনো সুযোগ নাই। বাংলাদেশে এখন নিউরো surgery থেকে শুরু করে অনেক অর্থোপেডিক্সের ডক্টররাও কিন্তু এই ফিক্সেশন অপারেশন করছেন। এবং আরও আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, অদূর ভবিষ্যতে খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশে যে ব্যথা বিশেষজ্ঞরা যে প্রসিডিউরটা নিয়ে আসছেন, সেক্ষেত্রে অনেক সময় না কেটে মাইক্রোস্কোপির মাধ্যমে অপারেশন চালু হতে যাচ্ছে ইনশাল্লাহ। সেই অপারেশনও আমরা আপনাদেরকে উপহার দিতে পারবো, যাতে আপনাদের কষ্ট আরও আমরা কমাইতে পারি। আমরা ব্যথা বিশেষজ্ঞ, আপনাদের কষ্ট কমানোর জন্য আমরা সদা প্রস্তুত এবং আমরা আপনার চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমার কোনো ভাই, বোন, ব্রাদার, বাবা মা কেউ যেন কোনো দিক দিয়ে স্বাস্থ্য সংক্রান্ত ব্যথা না পায়, সেটাই আসলে আমাদের মূল লক্ষ্য। আমাদের জন্য দোয়া করবেন। আর রাজীব, আপনার মার জন্য অনেক অনেক দোয়া থাকলো। আশা করছি আপনার মাকে আপনি আবার আগের মতো ফিরে পাবেন।
ধন্যবাদ। ইনশাআল্লাহ,
আপনাকে যেরকম কিছু খাওয়াতে পারলে, আপনার জন্য কিছু দৌড়াদৌড়ি করে রান্না করতে পারলে সে যেমন আনন্দ পেত, সে এখন সে আনন্দ থেকে কিছুটা বঞ্চিত হচ্ছে। আশা করছি চিকিৎসা পরে সে আপনাকে আবার আপনার জন্য কিছু রান্না করার জন্য, আপনার কিছু খাওয়ানোর জন্য দৌড়াদৌড়ি করে মজা ফিল করবে, সেটাই আমাদের কামনা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অনেক অনেক দোয়া আশীর্বাদ থাকলো। আপনি শেষ মুহূর্তে দর্শকদের জন্য আপনি যদি কিছু বলতে চান।
দর্শকদের উদ্দেশ্যে যেটা বলা সেটা হচ্ছে, রোগ শরীরে পালার কোনো মানে নাই।
আচ্ছা
হ্যাঁ, আমি কার্ডিয়াক অ্যানেস্থেটিস্ট হিসেবে একটা জায়গায় কাজ করি, ওইখানে দেখি যে সে একটা রোগ 20 বছর 30 বছর পালে শরীরের মধ্যে, তারপরে অনেক বড় ক্ষতি হয়ে যাওয়ার পরে আসে ওইটা সমাধান করার জন্য।
আচ্ছা
এটা একদম মিনিংলেস।
আচ্ছা
আমি আমার মাজায় অনেক বড় ব্যথা নিয়ে আমি একটা ডিসেবল লাইফ লিড করতেছি, আমি নড়তে পারি না, আমি চড়তে পারি না, আমি এটাতে 20 বছর 25 বছর পালার পরে আমার বয়স যখন শেষ হয়ে গেছে, আমি শেষ দিকে, তারপরে আমি ওইখানে গিয়ে অপারেশন করে এইটার সমাধান করে আর ওই লাভটা কম।
আচ্ছা
যেমন আমার আম্মা 25 বছর আগে যদি তার 25 বছর আগে হয়তো তার এত বড় সমস্যা হয় নাই, কিন্তু তারপরে কিছুদিন পরে তো তার সমস্যাগুলো আরো বাড়তে থাকে।
আচ্ছা,
তখনই যদি এটা সমাধান করতো তাহলে আম্মা আরো 10-15 বছর তার সেই ব্যথামুক্ত লাইফটা পেত।
ব্যথামুক্ত লাইফটা।
মানে ইচ অ্যান্ড এভরি মানে সব রোগের বেলায় যে আমি এটা পালার কোনো ই নাই, আমি যদি এটা সমাধান করতে চাই টুডে
খুবই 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 সুন্দর মেসেজ রাজীব আমাদেরকে দিয়েছেন যে যে কোনো অসুখ হলে সেটা পুষে রাখার টা খুবই বোকামি। রাজীব যেটা বলতে চাচ্ছিল যে ও যেহেতু কার্ডিয়াক অ্যানেস্থেটিস্ট, সেক্ষেত্রে হার্টের কিছু সমস্যা আছে। আমি পার্সোনালি দেখেছি একদম ফার্স্ট ক্লাস অফিসার, খুবই শিক্ষিত জ্ঞানী মানুষ, তার হার্টে ফুটা আছে, আমরাকে বলি ভিএসডি, এএসডি, এই টাইপের ফুটা আছে। তো সেই ফুটা নিয়ে সে বড় হচ্ছে, বাচ্চা নিচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, কিন্তু ডাক্তার বলছে 10 বছর আগে থেকে অপারেশন করতে, অপারেশন করে না। এক সময় কি হয়, হার্টের সার্কুলেশনটা উল্টা হয়ে যায়, তখন আসলে চাইলেও আমরা আর অপারেশন করতে পারি না। এবং যে অপারেশনটা খুবই সিম্পল ছিল সেটা আসলে অনেক সময় কমপ্লিকেটেড হয়ে যায়, ইভেন অপারেশনই করা যায় না, চিকিৎসার অভাবে তাকে মৃত্যুবরণ করতে হয়।
কমপ্লিকেটেড হয়ে যায়, মানে অনেক কমপ্লিকেটেড হয়।
সুতরাং রাজীব যেটা আপনাদের উদ্দেশ্যে বলেছে, যথার্থ বলেছে, যে কোনো অসুখ হলে সাথে সাথে বিশেষ ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসাটা গ্রহণ করুন, এটাই আমাদের অনুরোধ।
আপনাদের প্রতি। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।